আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেক দিন পর জায়ান স্কুলে যাচ্ছে। জায়ান তো এখন স্কুলে যেতেই চায় না। তো কেন যেতে চায় না? অনেক গরম, ওকে এতদিন স্কুলে নিয়েই নেই, ওর দাদি বাসায় ছিল। যদি বলতাম জায়ান তুমি বাসায় থাকো, তোমার জন্য মজা আনবো, জায়ান মজা আনার খুশিতে তো স্কুলে যেত না, আমার সাথে কোথাও যেত না, ও বাসায় থাকতো। তো আজকে ওর দাদি তো বাসায় নেই, আজকে নিয়ে যেতে হবে। সায়ানকে স্কুল থেকে আনতে যাচ্ছি। সে প্রথমে বলে কি তুমি আইকে নিয়ে আসো। তো সায়ানকে ও আই বলে, মানে ওর নাম আয়ান, পুরো নাম বলে না, আই বলে যে আয়ানকে নিয়ে আসো, আমি বাসায় থাকিও, আমার জন্য ডং ডং নিয়ে আসো। তো ডং ডং নিয়ে আসবো, তুমি একা একা বাসায় থাকবা, ভয় পাবা না? বলে কি না। তো এক পর্যায়ে জোর করেই বলছি যে চলো তোমাকে স্কুলে নিয়ে তোমার ডং ডং কিনে দেব। তো এই খুশিতে সে বের হয়েছে। তো এই যে তাকে নিয়ে যাইতেছি, আমি বললাম যে একটু হাঁটো, হাঁটবে না কুলে থাকবে, সে কুলে চড়ে যাবে। তো আমি বললাম যে আমার কষ্ট হচ্ছে, এই যে আবার নেমে গেছে। মাশাল্লাহ, মায়ের কষ্ট বুঝে। তো ওই যে রাস্তায় হাঁটতেছিলাম, তো বলতেছে আম্মু এখানে পড়ে যাব? আমি কি হ্যাঁ, পাশ দিয়ে যাও না, তুমি পড়ে যাবা। পড়ে গেলে মরে যাব? আমি কি দেখো তাই, ও আবার পড়ে যাবে, ওখানে যে মারা যাবে তাও বুঝে। ওকে কে বলছে যেখানে পড়ে গেলে মারা যাবে? আমি পড়ে যাব, আমি ওখানে যাব না, আমি ওখানে পড়ে গেলে মারা যাব। তা আসলে ওখানটা একটু ভয়ঙ্করই, অনেক বাচ্চা আসে যায় বা গাড়িতে অ্যাক্সিডেন্ট হতে পারে। স্কুলে চলে আসছি, সায়নের এখনও ছুটি দেয়নি। তো একভাবে ওকে চকলেট দিয়েছে, তা পেয়ে সেও মহা খুশি, বসে খাচ্ছে। আর কি যে রোদ উঠেছে বলার মতো না। তো শুনলাম স্কুলে দোকানে লিচু বেচতেছে, আমি গেলাম, যাই দেখি যে শেষ হয়ে গেছে, অনেকেই কিনে নিয়ে গেছে। তো একভাবে কিনছে, তো বললাম যে কিনছেন একা একা খাবেন কেন, আমাকেও দেন। তো দুইটা নিয়ে আসলাম, দুই ছেলের হাতে দিয়ে দিলাম। তো ওই যে দিয়ে দিল ছেলের হাতে, সে নিচে দুইটা, কিন্তু ভাইকে দিয়ে দিয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।